প্রধানমন্ত্রী হাসিনা, আপনি চলে আসুন, আপনার অত্যন্ত ক্ষমতা রয়েছে, আপনি হলেন জাতির পিতার সন্তান, আপনি হলেন মানব কন্যা। এত ডিগ্রি দেওয়ার পরও কেন পালিয়ে চলে গেছেন? পালিয়ে যাওয়ার কোনো কারণ নাই। আমি কুতুব কথা দিচ্ছি, কথা দিচ্ছি আপনাকে, আপনি ভারত থেকে চলে আসুন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আবার আপনি বহাল থাকবেন। আপনি যদি দোষ না থাকে, আপনি প্রধানমন্ত্রী কেন হতে পারবেন না? প্রধানমন্ত্রী হওয়ার জন্য আপনাকে আমরা আহ্বান জানাইতেছি, আপনি ভারত থেকে চলে আসেন, আমরা আপনাকে প্রধানমন্ত্রী বানাইব, অসুবিধা নেই। যদি আপনি নির্দোষ হয়ে থাকেন, কেউ আপনাকে বাধা দিবে না। আর যদি দোষী আপনি হয়ে থাকেন, তাহলে আইনের মাধ্যম দিয়ে যা করণীয় তাই হবে, আমাদের করার কিছু নাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে কথা দিচ্ছি, আপনি ভারত থেকে চলে আসেন, আপনি ভারত থেকে টুক করে চলে আসেন, আমরা আপনাকে হেফাজত করব। জান দিয়ে হলে, মাল দিয়ে হলে, অর্থ দিয়ে হলেও আপনাকে আমরা হেফাজত করব। আপনি ভারত থেকে চলে আসেন না কেন? কেন আপনি দাদা বাবু দেশে থাকবেন? আপনার দেশ বাংলাদেশ, এই দেশে আপনি চলে আসেন। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া শুধু একটা জায়গার আপনি মানুষ নয়, সারা বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসে। আপনি যদি অন্যায় না করেন, অবিচার না করেন, তাহলে আপনার ভয় কোথায়? আপনি বারবার বলেছেন, আমি দোষ করছি কোথায়? আমি তো দোষ খুঁজে পাই না, আমি দোষ করলাম কোথায়? দোষ করছি কোথায়? আপনার দোষ নেই, ঠিক আছে, দোষ আপনি নেই, আমরা তাও জানি। যদি নির্দোষ প্রমাণ হয়ে যায়, তাহলে আপনার জন্য আমরা জান দিব, মাল দিব, অর্থ দিব, সব কিছু বিলা করবো, তবু বাংলাদেশে আপনি চলে আসেন, ভয় নেই কোনো, কোনো ভয়ের কারণ নাই। কেন? আপনি জাতির পিতার সন্তান, আপনার অগ্রাধিকার বেশি। বাংলাদেশে যত মানুষ বসবাস করে, প্রায় 75 ভাগ মানুষ আপনার বাবার ভক্ত। তারাই আপনাকে ভালোবাসে, মহব্বত করে, ভালোবাসবে, মহব্বত করবে। তার মধ্যে আমি একজন। আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, আপনার জন্য লড়াই করার দরকার লড়াই করব, রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দেব, জান দেওয়ার দরকার হলে জান দেব, মাল দেওয়ার দরকার হলে মাল দেব, তবুও আপনি আমরা ছেড়ে দেব না। কারণ আপনি নির্দোষ একটা মানুষ, তার দোষ গুজারি। আপনি সকালবেলা কোরআন পড়তেন আর আপনি সংসদে তারপরে যেতেন, এরপরে আপনি সংসদীয় কাজ, যাবতীয় দেশের কাজ করতেন। আপনি বাংলাদেশকে এত উন্নতি করেছেন যে উন্নতির কারণে সারা দেশের মানুষ আপনাকে ভুলতে পারছে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি টুক করে ভারত থেকে বাংলাদেশে পাড়ি দেন, আপনাকে আমাদের দরকার। কেননা নির্দোষ মানুষ, আপনি একজন নিষ্পাপ শিশু মানুষ, আপনাকে কারা দোষারোপ করে, কারা অত্যাচার জুলুম করবে, আমরা তার মোকাবেলা করব, কথা দিলাম। আর যদি দোষী হয়ে থাকেন, তাহলে পরে আইনের সাথে লড়তে হবে। আইন যেখানে যায় পৌঁছাবে, ওইটা আমাদের করণীয় কিছু থাকবে না।